আসসালামু আলাইকুম। সবাই অবগত রয়েছেন, কনস্টেবল, দুদক কনস্টেবলের পরীক্ষা 31শে অক্টোবর। আচ্ছা, এই পরীক্ষার জন্য আমাদের একটা বই ছিল, এই যে বইটি এতদিন নিয়েছেন, কিন্তু আমরা এখন বন্ধ করে দিয়েছি, যেহেতু আর সময় নেই, কুরিয়ারে যেতে তো টাইমও লাগবে। তো এই বইটারই হুবহু এই বইটা, মানে কোনো ধরনের পার্থক্য নেই। এই বইটারই যে পিডিএফ ফাইলটা, যেটা আমরা প্রিন্ট করে বইয়ের মতন করি, সেই পিডিএফ ফাইলটা চাইলে নিতে পারবেন, কারণ পিডিএফ ফাইল নিতে তো আর সময় লাগে না, কয়েক সেকেন্ড লাগবে, বই যেতে তো সময় লাগবে। সুতরাং এই সময়ে, শেষ সময়, এটাতে 1400 প্রশ্ন রয়েছে, অর্থাৎ পিডিএফ ফাইলও 1400 এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো পিডিএফ ফাইলটা নিয়ে শেষ সময়ে এই যে কয়দিন পাবেন, প্রতিদিন একটু একটু করে পড়েন, আমার ধারণা, কারণ আপনার দরকার 35টা প্রশ্ন। তো পিডিএফ ফাইলটা কে কতটুকু পড়তে পারবেন জানি না, যেটুকুই পড়তে পারেন এর ভেতরে ইনশাল্লাহ তো কমন পড়বেই, আর পুরোটা পড়তে পারলে তো ইনশাল্লাহ আর কোনো কথাই নেই। সহজ কথায় চাইলে পিডিএফ ফাইল নিতে পারবেন, বইয়ের জন্য আর কেউ নক দিবেন না। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপে যাবেন, সামান্য একটা চার্জ হয়তো নেওয়া হবে, কারণ যেহেতু অনেকগুলো মানুষ এটার সাথে জড়িত, কষ্ট আছে, সব কিছু আছে। তো যাই হোক, পিডিএফ ফাইলের মাধ্যমে শেষ প্রস্তুতি নিয়ে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।